চেনা প্রতীক ছাড়া নির্বাচন কতদূর ফলপ্রসূ হবে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে যে কথাটা বলা হয়েছে, যদি কোনো দল ঐক্য করে বা জোট করে, সে যে দল জোট করছে সেই দলের প্রতীকেই নির্বাচন করতে হবে। অর্থাৎ যদি বিএনপির সাথে কেউ জোট করে তাহলে ধানের শীষ মার্কা নিয়ে সে নির্বাচন করতে পারবে না। তার যে নিজস্ব প্রতীক আছে সেই নিজস্ব প্রতীক নিয়ে তাকে নির্বাচন করতে হবে। এটা যে জোট সঙ্গী, অর্থাৎ ছোট ছোট দল তারা বড় দলের সাথে ঐক্য করছে বা জোট করছে, এটাতে তাদের কতটুকু লাভ হবে এই বিষয়টা নিয়ে আজকের আলাপ। বাংলাদেশের মানুষজন এখন পর্যন্ত নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, লাঙ্গল আর ওই বামপন্থী দলের কিছু কাস্তে কোদাল, এগুলো হয়তো কিছুটা চেনে। তার বাইরে যে প্রতীকগুলো, সে প্রতীকগুলো অনেকেই জানে না, অনেকেই চেনে না। হয়তো এনসিপি যে নতুন দল, তার যে কোন প্রতীক বাংলাদেশের লোকজন জানে না। এই অবস্থায় বিএনপির সাথে ঐক্য করলো একটা দল, সে আমি কথার কথা বলছি, সে তার যে দলীয় প্রতীক, সেই দলীয় প্রতীক নিয়ে যদি নির্বাচন করে তাহলে কতদূর সফলতা অর্জন করতে পারবে? আমার মনে হয় না যে সেই সফলতাটা আসবে। কেন আসবে না? মানুষ যে প্রতীকগুলো আগে থেকে দেখে আসছে, নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, লাঙ্গল, এগুলোতে তারা অভ্যস্ত। কোন জায়গায় ট্রাক মার্কা, কোন জায়গায় গরুর গাড়ি মার্কা, কোন জায়গায় শাপলা কলি, এগুলো মানুষ সেইভাবে অভ্যস্ত না। বিশেষ করে যারা একটু বয়স্ক ভোটার, তাদের কাছে এগুলো মূল্যহীন। আর যারা ইয়াং জেনারেশন, যারা একটু লেখাপড়া জানে বা মূলত স্টুডেন্ট, তারাও তো ভোটার হয়েছে, হয়তো তারা এই বিষয়গুলো জানে। কিন্তু দেশের আপামর জনসাধারণ এই বিষয়গুলো কিন্তু তারা জানে না যে কোন দলের প্রতীক কি, আমরা কোন দলের ভোট দেব। অর্থাৎ যে এই মেসেজগুলো তাদের কাছে পৌঁছানো, এই পৌঁছানো পর্যন্ত তাদের কাছে আসে না। কারণ ঘরে ঘরে এই যে নির্বাচনের প্রতীকগুলো, এগুলো বিলি করা সম্ভব না, বিশেষ করে এমপি ইলেকশনে, অর্থাৎ জাতীয় নির্বাচনে। এই অবস্থা থেকে ছোট ছোট দলগুলো অনেক ক্ষতিগ্রস্ত হবে। যে আইনটা করা হয়েছে, এই আইনে ছোট ছোট দলগুলো ক্ষতির সম্মুখীন হবে। কারণ অতীতে যারা ঐক্য করছিল, অর্থাৎ জামায়াত ইসলামের কথাই বলেন, জামায়াত ইসলাম কিন্তু একসময় ধানের শীষ নিয়ে নির্বাচন করছিল, ধানের শীষ প্রতীক নিয়ে। এবং ধানের শীষ প্রতীক বা নৌকা প্রতীক এমন একটা প্রতীক যেগুলোকে মানুষ সবসময় মনে রাখে এবং অনেকদিন ধরে তাদের রাজনীতিতে বড় ধরনের বিচরণ। কিন্তু ছোট ছোট দলগুলো, যেমন নাগরিক ঐক্য, ভিপি নূরের যে দল, সেই দলের যারা প্রার্থী আছে, সেই প্রার্থী যদি সেই দলের প্রতীকে নির্বাচন করে, তাহলে জনসাধারণ বুঝতেই পারবে না কোন জায়গায় ভোট দেবে এবং ভোটটা তারা নষ্ট করবে কি ভালো করবে, এটাও তার জানা নেই। তো আমার মনে হয় যে নির্বাচন কমিশন যে কাজটা করছে সে কাজটা আমার দিক দিয়ে পছন্দ, যে ছোট দলগুলো তাদেরকে যাতে মানুষ চিনতে পারে, তাদের প্রতীকটা চিনতে পারে এবং ভবিষ্যতে তাদের যাতে মানে এই প্রতীকগুলো চিনতে মানুষের অসুবিধা না হয়, এজন্য এই কাজটা ভালো করছে। অন্যদিক দিয়ে যারা বড় দল, অর্থাৎ বিএনপির কথাই আমি বলি বা জামায়াত ইসলামের কথাই বলি, তারা যে শরিক দলের জন্য ছেড়ে দিচ্ছে সেই আসনগুলোতে তাদের জিতে আসার সম্ভাবনা খুবই কম। কারণ একটাই অভাব, সেটা হলো প্রতীকের অভাব, ধানের শীষ, দাঁড়িপাল্লার, এইগুলোর অভাবের কারণে তারা কিন্তু হেরে যাবে। ওই জায়গায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে যদি কেউ দাঁড়ায় তার পাল্লাই ভারী হবে। যদি ধানের শীষ এবং দাঁড়িপাল্লা বা নৌকা নিয়ে নির্বাচন না করে, তাহলে তার জিতে আসার সম্ভাবনা বাংলাদেশে খুবই কম। বিরল একটি ঘটনা যদি জিতে আসে কেউ। আমি মনে করি যে এখন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থা, তাতে করে ব্যক্তি না, তারা দলকেই ভোট দেয়। অর্থাৎ বিএনপি মানেই ধানের শীষ, আওয়ামী লীগ মানেই নৌকা, জামাত ইসলাম মানেই দাঁড়িপাল্লা, জাতীয় পার্টি মানেই লাঙ্গল। হয়তো আপনারা এর আগে দেখছেন জাতীয় পার্টিরাও কিন্তু লাঙ্গল, জাতীয় পার্টিরাও কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছে। কেন করছে? নৌকার একটা ভ্যালু আছে। তার আগেও দেখছেন যে বিএনপির সাথে যারা ঐক্যে ছিল তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করছে এবং তারা জিতেও আসছে। কিন্তু তাদের নিজের দলের যে প্রতীক, হয়তো তাদের অফিস ঠিক আছে কিনা তাও জানা নেই, নিজের দলের যে প্রতীক সেই প্রতীকে যদি নির্বাচন করে তাহলে তারা কতদূর সফলতা অর্জন করতে পারবে সেটা দেখার বিষয়। আমার মনে হয় না যে তারা লাভবান হবে এতে। এবং বড় দলগুলো যারা জোট সঙ্গী হিসেবে যাদেরকে বেছে নিচ্ছে তাদের প্রতীকটা কি এবং তাদের এলাকায় জনপ্রিয়তা কিরকম, দলের ভিতরে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু, সেসব কিছুই বিবেচনা করা হবে। যদি মূল কথায় আসি, তাহলে এখনো বাংলাদেশের মানুষজন প্রতীক নির্ভর ভোট তারা করে বা ভোট দেয়। সেই প্রতীকটা যদি না থাকে তাহলে তাদের ভোটটা পাওয়া অত্যন্ত কষ্টদায়ক হয়ে যাবে। আমি তো মনে করি প্রতীকটাই আসল বিষয়, দল নয়, কোনো ব্যক্তি নয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সোমবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি এই ভিডিওটা। আসসালামু আলাইকুম।